Hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কী টপিক নিয়ে কথা হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান কি, how to make value creation. কি how to value creation মানে নিজের ভ্যালু কিভাবে বাড়াবো, মানে বলে না যে নিজের দাম কিভাবে বাড়াবো, তো সেটাকে বলে কি how to value creation, how to make value creation. তো চলো শুরু করা যাক। Point number one, self respect, মানে আত্মসম্মান, যাকে বলে আত্মসম্মান, বলি না যে self respect, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস self respect মানে আত্মসম্মান, সেটাকে বাড়ানোর জন্য কী করতে হবে? Number one point, improve in your communication skill, মানে কথা বলার ধরন। তো আমি আগের ভিডিওতে বানিয়েছিলাম যে কীভাবে কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করতে হয়, তো সেই ভিডিওতে ডিটেলে বানানো আছে, তো তোমরা সেখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে, চ্যানেলে গিয়ে দেখতে পারো। এখানে আমি অতটা কমিউনিকেশন নিয়ে বলবো না, জাস্ট অল্প বলে দিলাম যে improve in your communication skill, কারণ কমিউনিকেশন স্কিল এটা অনেক উপকারী একটা স্কিল, তো এটা শিখতে হবে, must important. Number two two don't talk everything, don't talk everything, সবাইকে সব কিছু বলার দরকার নেই, ঠিক আছে, নিজের কিছু গোপন রাখতে হয়, সবাইকে সব কিছু বলে বেড়ানোর দরকার নেই যে নিজের ভিতরের কথা সবাইকে যদি তুমি বলে বেড়াও তাহলে তোমাকে কেউ ভ্যালু দেবে না, কারণ তোমাকে আর জানার কেউ চেষ্টাই করবে না, তোমাকে তো অলরেডি তুমি সবাইকে জানিয়ে দিয়েছো। তো কিছু কিছু জিনিস নিজেরকে গোপন রাখতে হয়, তাই বলে এমন না যে কাউকে বলবো না। লাইফে কেউ একজন তো এমন পার্সন থাকে, হোক বা ফ্রেন্ড, হোক বা সিস্টার, হোক বা ব্রাদার, হোক বা মা, দাদা, ভাই, বোন, বন্ধু বান্ধবী, কেউ তো থাকে যে সব কারোর সাথে মন খুলে কথা বলা যায়, তো তুমি তার সাথে বলতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু সবার সাথে না। মন খুলে কথা বলার মানে কি, সবাইকে সব কিছু বলতে হবে না, কিছু জিনিস সিক্রেট রাখো, ঠিক আছে। তুমি তোমার ফ্রেন্ড, তোমার বন্ধু বান্ধবী, মা বাবা, দাদা, ভাই বোন, কারোর সাথে না কারোর সাথে তো মন খুলে কথা বলো, তো তার সাথে তুমি বলো, ঠিক আছে, তাকে তুমি সব কিছু বলতে পারো যদি বিশ্বাস করা যায়, কিন্তু সবাইকে সব কিছু বলার দরকার নেই। Okay, point number three, make yourself better. Make yourself better মানে নিজেকে ভালো করে তুলতে হবে। Point number four, don't to be much available. কি don't to be much available মানে সবসময় সব জায়গার মধ্যে উপস্থিত থাকার দরকার নেই, থাকো কিন্তু একদিন হয়তো অনুপস্থিত থেকে দেখো, কারণ আমাদের যে দাঁতগুলো আছে, এক দাঁতের যত্ন করে না অনেক মানুষ, দাঁতকে ভ্যালু দেয় না। যখন একটা দাঁত না থাকে তখন বোঝা যায় যে দাঁতের মূল্য কি, তাই না? আমাদের মাথার চুল অনেকে যত্ন করে না, যখন না থাকে তখন বোঝা যায় যে চুল কি জিনিস। তো সেরকমই তুমি যখন না থাকবা তখন টের পাওয়া যায় যে তুমি কি জিনিস, তোমার ভ্যালু কতটুকু। তো মাঝে মধ্যে অ্যাবসেন্ট থাকতে হয়। পয়েন্ট নাম্বার ফাইভ, নিজের একটা স্টাইল বানাবো, dressing sense, smile, style, dress up, communication, মানে নিজের একটা স্টাইল বানাবো, ঠিক আছে? সেটা বানানোর দরকার আছে। পয়েন্ট নাম্বার সিক্স, কারো উপর নির্ভর থাকবো না। Never dependent on other people, never dependent on other people, মানে কারো উপরে নির্ভর থাকবো না। একটা কথা আছে না, বলে না যে নিজের পায়ের তলার মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের পায়ের তলার মাটি নিজেকেই শক্ত হয়। এই দুনিয়াতে কেউ কারো পায়ের তলার মাটি শক্ত করতে আসে না, তাই না? তো তোমার প্রবলেম তোমাকে সলভ করতে হবে, তোমার কাজ তোমাকেই করতে হবে। আদার্স পিপল সাপোর্ট করতে পারবে, কিন্তু কাজ তোমার কাজ তোমাকে করতে হবে, আর তুমি কারো উপরে ডিপেন্ড থাকবে না, ঠিক আছে? পয়েন্ট নাম্বার এইট, লাইফ আর ক্যারিয়ার সবার আগে রাখতে হবে। কি? লাইফ আর ক্যারিয়ার সবার আগে রাখতে হবে, একদম মাস্ট, একদম টপের পরে কি লাইফ আর ক্যারিয়ার, তারপরে বাকি, তারপরে দুনিয়ার বাকি সব আগে লাইফ আর ক্যারিয়ার। কারণ ক্যারিয়ার তোমাকে অনেক ভ্যালু দিতে পারবে ভবিষ্যতে, তাই না? আজকে থেকে কয়েক বছর পর জিজ্ঞেস করবে যে তোমার ইনকাম কত, সেটা কে দেবে? ক্যারিয়ার। লাইফ আর ক্যারিয়ার সবার আগে রাখতে হবে। পয়েন্ট নাম্বার এইট, লাইফে সফল হওয়ার দিকে ফোকাস করতে হবে। কি? লাইফে সফল হওয়ার দিকে ফোকাস করতে হবে। তুমি যখন মানুষের প্রতি ফোকাস করবা না, তোমাকে কেউ ভ্যালু দেবে না। তুমি যখন সফলতা হওয়ার দিকে ফোকাস করবা, তোমাকে সবাই ভ্যালু দেবে, বলবে এর নারে এ সফল হওয়ার দিকে ফোকাস করছে, এ সাকসেসফুল হওয়ার দিকে ফোকাস করছে, এ জীবনে কিছু করবে, তখন তাকে ভ্যালু দিবে। আর তুমি যদি মানুষের উপরে ফোকাস করো, এর উপরে এর উপরে, চলবে না। তোমাকে ফোকাস কোথায়? সফল সাকসেসফুল হওয়ার দিকে ফোকাস করতে হবে, ঠিক আছে? তো thank you, thank you so much এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটা শোনার জন্য। তো হয়তো আমার ভয়েসটা আজকে অন্যরকম আসছে, কারণ বাইরে বৃষ্টি চলছে, ঠিক আছে? তো অসুবিধা নাই। তো ভিডিওটা যদি একটুও ভালো লাগে, একটুও যদি ভ্যালু অ্যাড হয় লাইফের মধ্যে, তো ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে দাও কেমন হয়েছে, ঠিক আছে? আর যদি চ্যানেলে প্রথমবার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি তো thank you.